চাকরি চোরের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। চোর শক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে। চোর প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আমরা দশ নম্বর দশ নম্বর বাতিল করতে চাই। আমরা ফ্রেশার্স, এখানে কেউ নয় নব্বই নম্বর নিয়ে পরীক্ষা দেবে, কেউ কেউ দশ নম্বর এক্সট্রা পেয়ে একশো নম্বরের মধ্যে পরীক্ষা দেবে।
এক্সপিরিয়েন্স নাম্বার
এই আমরা বিবাদন চাই না। তারা আমাদের থেকে দশ নম্বর এগিয়ে থাকবে কি কারণে, আমরা এটাই শুনতে চাই।
দশ নম্বরের এক্সপিরিয়েন্স বাদ দিতে হবে, দশ নম্বরের
যখন দশ নম্বরের এক্সপিরিয়েন্স আমরা বাদ দিতে চাই, আমার
যোগ্য শিক্ষকদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। যারা দু হাজার ষোলো যোগ্য শিক্ষক, সরকার তাদেরকে আলাদাভাবে নিয়োগ করে দেখ, আমাদের কোনো সমস্যা নেই।
আমাদের কোনো দ্বন্দ্ব নেই।
কিন্তু আমাদের ফ্রেশার্সদের আলাদাভাবে কোন রকম এক্সপিরিয়েন্স ছাড়া নতুনভাবে পরীক্ষা যেভাবে হয়েছে, সে নব্বই নম্বরের মধ্যে আমাদেরকে ইন্টারভিউ এবং মেরিট লিস্ট বের করতে হবে। কোনো রকম এক্সট্রা বেনিফিট দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে তাদেরকে কোনো রকম এক্সট্রা বেনিফিট দেওয়া যাবে না, তা সত্ত্বেও তা সত্ত্বেও কমিশন দশ নাম্বার এক্সপিরিয়েন্স দিয়েছে। এটা কিসের জন্য? কাদেরকে পাইয়ে দেওয়ার জন্য সুযোগ? এছাড়াও চোদ্দ বছর ধরে কোনো রকম।